নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আমার এই সহজ রেসিপিগুলোই আপনারা খুব পছন্দ করেন। তো আজকে করব ঢেকি শাকের একটা চচ্চড়ি রেসিপি ডালের বড়ি দিয়ে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এই শাকটা এই সময়েই পাওয়া যায়, তো তার জন্য এই সময় আমরা একটু বেশি করেই খেয়ে নিই, কারণ সবসময় তো পাওয়া যাবে না। আর এটা কিন্তু একেবারে প্রাকৃতিকভাবে তৈরি হয়, এটা চাষ করা হয় না এখনো। আজকে রান্নার জন্য ঢেকি শাকটা একটু বড় বড় করে কেটে নিচ্ছি। শাকটা কেটে নিলাম, এবার দুটো বেগুন কেটে নেব। শাক বেগুন কেটে নিলাম, এবার উনুন জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে সর্ষের তেল দেব।
কত বাতা বুতা দিয়ে করা হয়েছে।
তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে বড়িটা দেব। এর উপরে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। হলুদ লবণ দিয়ে বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে বেগুনটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর একটুখানি লবণ। বেগুনটাও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, তেলের উপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে ঢেকি শাকটা দেবো। এর উপরে দেবো স্বাদ মতো হলুদ আর লবণ। খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর এই ফাঁকে আমি একটুখানি মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এক চামচ গোটা জিরা আর একটুখানি আদা, একসঙ্গে করে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এদিকে ঢেকি শাকটাও 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, এবার ঢাকা তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরা, আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি একটুখানি মশলা বাটা জল। মশলা বাটা জল দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা ডালের বড়ি আর বেগুনটা দেবো। সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে দেবো একটুখানি জল।
জলটা দিয়ে আর 3-4 মিনিট রান্না করে নিয়েছি। ডালের বড়ি দিয়ে dheki shaker chorchori একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। তবে নামানোর আগে যারা রান্নায় মিষ্টি খেতে পছন্দ করেন এক চামচ চিনি দিতে পারেন। ডালের বড়ি দিয়ে dheki shaker chorchori রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।